কবর থেকে ওঠার পরে যে যে জায়গায় থাকবেন সেখানে তিনি স্টাক হয়ে থাকবেন যতক্ষণ না তাকে চারটা প্রশ্ন করা হয় এবং সেগুলোর জবাব তার কাছ থেকে নেওয়া হয়। দ্বিতীয় হচ্ছে, আপনি কি এলেম অর্জন করেছেন এবং সে অনুযায়ী আমল করেছেন, যে এলেমের কথা আমরা একটু আগে বললাম, ওয়া আন ইলমিহি ফিমা ফাআল, যে তার এলেম সম্পর্কে তুমি কি এলেম অর্জন করেছো? জরুরি এলেম বলে দিয়েছিলাম না যে অনেকগুলো জরুরি এলেম, আল্লাহ কি জরুরি এলেমগুলো দিয়ে দেননি কোরআন সুন্নায় আমাদেরকে দিয়েছেন। সে এলেমগুলো কি অর্জন করা হয়েছে কিনা এবং সে অনুযায়ী আমল করা হয়েছে কিনা, দুটো এখানে বলা হয়েছে। অতএব শুধু এলেম অর্জন করে ইসলামী চিন্তাবিদ হলে হবে না। আমাদের অনেকেই খুব বড় ইসলামী চিন্তাবিদ, আমল নাই। বুঝতে পেরেছেন? আমি দেখলাম যে ইসলাম জানা কিছু লোক ইসলামিক চিন্তাবিদ সেজে বসে আছে, আমল নাই। আবার কিছু জাহেল মানুষ ইসলাম সম্পর্কে জানে না, তারাও অনেক ফতোয়া টতোয়া দেয়। তাতে বোঝা গেল যে তারাও মোটামুটি নিজেদেরকে খুব ইসলামিক জ্ঞানী গুণী বা চিন্তাবিদ মনে করে। এই দুই শ্রেণীর খুবই আকাল থাকবে তখন। আল্লাহ জিজ্ঞেস করলে কোনো জবাব দিতে পারবে না। তৃতীয় প্রশ্নটা হচ্ছে সম্পদ কিভাবে ইনকাম করেছেন আর কিভাবে ব্যয় করেছেন। কলজা কামড় দেওয়ার কথা ভাইয়েরা, সম্পদ কিভাবে উপার্জন করেছেন আর কিভাবে ব্যয় করেছেন। অনেকে খুব চালাক, বলে যে উপার্জন যেমনি করেছি, কিছু ঘুষ ঠুস তো অথবা এই অবৈধ বা এখন মসজিদ বানায় মোটামুটি আল্লাহকে রাজি খুশি করব, মসজিদ তো গরিব গোরাবাদেরকে কিছু হেল্প করা, এটা কি চলবে? শুনেন, আপনার অর্জিত সম্পদ বৈধ হতে হবে, খরচটাও বৈধ পথে হতে হবে। অবৈধ সম্পদ অবৈধভাবে তো ব্যয় করা যাবেই না, বৈধভাবেও ব্যয় করলে সওয়াব আপনি পাবেন না। এর প্রমাণ হচ্ছে, বলা হচ্ছে হারাম সম্পদ দুই রকম। হারাম সম্পদ দুই রকম। একরকম হলো যেটার মালিক আসলে অন্যজন, যেমন সমস্ত ঘুষের টাকার মালিক অন্যজন, কারণ আরেকজন থেকে ছলে বলে কৌশলে আপনি বাগিয়ে নিয়েছেন। অতএব কিয়ামত পর্যন্ত এর কোনো টাকার মালিক ঘুষখোররা হবেন না। এই টাকা ওদেরকে ফেরত দিতে হবে, তা নাহলে ক্ষমা হবে না। দ্বিতীয় হচ্ছে হারাম মালের একটা অংশের মালিক আপনি হয়ে যাচ্ছেন রাষ্ট্রীয় আইনে, ব্যাংক থেকে সুদ পাইলেন অথবা টোবাকো বিজনেস করলেন অথবা মদের কারখানা দিলেন, অথবা কোনো মহিলা প্রস্টিটিউশন বিজনেসে ছিল, কিছু হাদিয়া টাদিয়া পাইছে, তাহলে এই সমস্ত ইনকামগুলোর মালিক সে হয়েছে, বাট এগুলো হারাম। এগুলো ব্যয় করতে হবে জনকল্যাণে, এগুলো ব্যয় করতে হবে জনকল্যাণে, সওয়াবের নিয়ত সহ নাকি ছাড়া। তাহলে বোঝা গেল যে আমাদেরকে ইনকাম করতে হবে বৈধ সম্পদ, ব্যয় করতে হবে বৈধ পথে। আর যদি ভালো কোনো পথে, আল্লাহর পথে ব্যয় করতে চাই, মসজিদ, মক্তব, দ্বীনের খেদমতে, তাহলে হারাম সম্পদ এই জায়গায় ব্যয় করা যাবে না। হারাম সম্পদ দিয়ে মসজিদ তৈরি করা যাবে না। যেই ব্যক্তি সেটা করবেন, তিনি মহা অন্যায় করলেন। আল্লাহর ঘর হারাম সম্পদ দিয়ে এটা হতে পারে না। আজকের অনেক মুসলিম সে জাহিলি যুগের মুশরিকদের চাইতেও খারাপ। জাহিলি যুগের মুশরিকরা যখন কাবাঘর নির্মাণ করেছিল, হালাল সম্পদ দিয়ে করার পরে বাকি অংশটা পারল না, হাতিম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, বলল যে হালাল সম্পদ আমাদের কাছে নেই, অতএব ওটা আর আমরা হারাম সম্পদ দিয়ে করব না। কিন্তু আজকের মানুষ কতটা গর্হিত, সে হারাম সম্পদ দিয়ে মসজিদ বানায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতএব মনে রাখবেন, যত কারসাজি করছেন, এর প্রত্যেকটার জবাব আমাকে আপনাকে দিতেই হবে।